সামনেই দুর্গাপুজো, আর উৎসবের মরশুম মানেই বছরের সবচেয়ে বড় শপিং Fest. বিগত 2022 থেকে 2024 এই 3 বছরে উৎসব কেন্দ্রিক ই-কমার্স বিক্রি যেমন বেড়েছে, তেমনি বদলেছে মানুষের কেনাকাটার ধরন, কোন জিনিসে বেশি আগ্রহ আর শহরের বাইরের অংশগ্রহণ। ইউনিকমার্সের ফ্ল্যাগশিপ প্ল্যাটফর্ম ইউনিওয়্যারের একটি সাম্প্রতিক সমীক্ষা বলছে, 2022 সালে যেখানে উৎসব সেল চলত মাত্র এক সপ্তাহ, এখন তা প্রায় এক মাস ধরে চলে। ফেস্টিভ সেল শুরু দুর্গাপুজো থেকে, এরপর একের পর এক ডিসকাউন্ট ওয়েভ চলে দশেরা, করওয়া চৌথ, ধনতেরাস, দীপাবলি হয়ে ভাইফোঁটা পর্যন্ত। প্রথম দিকে শুধুমাত্র বড় শহরগুলিতেই ই-কমার্সের চল বেশি থাকলেও ছোট শহরগুলি এখন মেট্রো শহরকে টপকে অনলাইন কেনাকাটার প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। 2024 সালে যেখানে মেট্রো শহরগুলিতে মাত্র 2% বৃদ্ধি দেখা গেছে, সেখানে ছোট শহরগুলি 15% বৃদ্ধি নিয়ে বাজার দখল করেছে। উৎসবের মরশুমে অনলাইন অর্ডারের 53% এখন ছোট শহর থেকেই আসছে। ফ্যাশন, পার্সোনাল কেয়ার এবং খাবার ও পানীয়ের মতো এফএমসিজি পণ্যের চাহিদা এখানে সবচেয়ে বেশি। এই বছর স্বাস্থ্যসেবা এবং ট্রাভেল অ্যাক্সেসরিজের মতো নতুন কিছু ক্ষেত্রেও কেনাকাটা বেড়েছে, যা বাজার বিশেষজ্ঞদের নজর কেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, 2025 সালের নতুন জিএসটি হার উৎসবের কেনাকাটায় আরও গতি আনবে। চাল, ডাল, দুধ, শ্যাম্পু, পোশাক এবং ইলেকট্রনিক্সের মতো পণ্যে কম জিএসটি লাগু হওয়ায় তা সাধারণ মানুষের কাছে আরও সহজলভ্য হবে। এর পাশাপাশি কুইক কমার্স এবং এআই এর ব্যবহারও এই বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে। এমনকি লাস্ট মিনিট অপশনে যে কোনো জিনিস এখন মিনিটের মধ্যে আপনার দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। তার পাশাপাশি এআই আজকাল গ্রাহকদের পছন্দ অনুযায়ী ব্যক্তিগত অফারও সাজিয়ে দিচ্ছে। সব মিলিয়ে এখন উৎসবের আনন্দ শুধু আলো রোশনাইতেই আটকে নেই, তার রেশ এখন ছড়িয়ে পড়েছে অনলাইন শপিংয়েও। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।